আচ্ছা, যদি আমাদের কাছে এরকম অনেকগুলা SVG থাকে, SVG ফাইল থাকে এন্ড সেগুলোকে যদি EPS করতে হয় তাহলে আমরা কি করব? এরকম ম্যানুয়ালি adobe illustrator open করব, তাই না? এন্ড হচ্ছে কি করব, ফাইলে যাব, সেভ অ্যাজ দিব এন্ড এখান থেকে জাস্ট হচ্ছে EPS ফাইলটা সিলেক্ট করব, দেন সেভ করব, রাইট? হ্যাঁ, এভাবেই আমরা ম্যানুয়ালি করে থাকি যারা আমরা বিগিনার, বাট এগুলো স্ক্রিপ্টের মাধ্যমে একদম সহজে জাস্ট কয়েক সেকেন্ডে এক্সপোর্ট করা যায়। আচ্ছা, তাহলে কিভাবে? তার জন্য জাস্ট লাগবে একটা স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্টটি আমি আপনাদেরকে ফ্রিতেই দিব, টেনশন করবেন না। জাস্ট সিস্টেমটা দেখুন কিভাবে কাজ করে, আমি আপনাদেরকে বলে দিব কিভাবে স্ক্রিপ্টটি ফ্রিতেই পাবেন। আচ্ছা, তার জন্য কি করতে হবে, আমি আপনাদেরকে যে স্ক্রিপ্টটি দিব জাস্ট এখান থেকে কি করবেন, এটিকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট adobe illustrator এনে ছেড়ে দিবেন, ঠিক আছে? দেন দিয়ে দেবেন সিম্পলি কন্টিনিউ এন্ড হচ্ছে ইনপুট ফোল্ডার, আপনার SVG ফাইলগুলো কোথায় রাখা আছে, আমার রয়েছে আইকনে SVG অল এখানে রয়েছে, জাস্ট কি করব, ওকে দিয়ে দিব। আর এখন হচ্ছে আউটপুট ফোল্ডার, আপনার ফাইলগুলো কোথায় এক্সপোর্ট করবেন, I mean save করবেন, তার জন্য দিয়ে দেবো আমরা হচ্ছে আইকন SVG অল, ঠিক সেম জায়গায় আমরা এখানে এক্সপোর্ট করতেছি, দেন দিয়ে দেবো সিম্পলি ওকে। হ্যাঁ, দেখতে পাচ্ছি একের পর এক SVG ওপেন হচ্ছে অ্যান্ড EPS এ সেভ হচ্ছে। আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে ভাই আমার কাছে EPS রয়েছে, SVG কিভাবে করব, বা SVG রয়েছে EPS কিভাবে করব। ম্যানুয়ালি করতে তো অনেক সময় লাগে, যা আমরা সকলেই জানি, আর এভাবে করলে জাস্ট কয়েক সেকেন্ড, দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই কাজ হবে, খুবই অল্প সময়ের মধ্যে এগুলো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রসেসিং চলছে। আর এরকম tips অ্যান্ড tricks, নিত্য নতুন ভিডিও, graphics design, ফ্রিল্যান্সিং সম্পর্কে tutorial পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। একসাথে শিখবো, একসাথে অনেক কিছু আমরা জানবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিপ্ট অ্যালার্ট দিয়েছে, finished created by M N S Graphics. Then আমরা এখানে দিয়ে দেবো সিম্পলি ওকে। এন্ড আমরা যদি এখন দেখি যে কোথায় এটা সেভ হলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন SVG যেখানে রয়েছে ঠিক সেখানে একটি E P S file, I mean E P S folder তৈরি হয়েছে। এখানে যদি আমরা ক্লিক করে দেখি, হ্যাঁ দেখতে পাচ্ছেন জাস্ট কয়েক সেকেন্ডে এখানে চব্বিশটার মতো ফাইল রয়েছে, জাস্ট কয়েক সেকেন্ডে তৈরি হয়ে গেছে, চব্বিশ সেকেন্ডও লাগে নাই। সো মিনিটের কাজ সেকেন্ডে নিয়ে আসছি। সো আপনারা এখন বলেন এগুলো ম্যানুয়ালি করতে কত সময় লাগছে। সো এখন বলি এই স্ক্রিপ্টটা আপনারা কিভাবে পাবেন। এই স্ক্রিপ্টটা পেতে হলে জাস্ট আমাকে একটু সাপোর্ট করবেন, কেননা জেনে থাকবেন যে অনেকে এগুলা টাকার মাধ্যমে, কোর্সের মাধ্যমে আপনাদের কাছে সেল করবে, বাট আমি অত কিছু চাই না, জাস্ট আমাকে সাপোর্ট করবেন। ভালো লাগলে আর বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই স্ক্রিপ্টটি পেতে হলে আমার ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন, এই লিঙ্কটি সেখানেই থাকবে। ওকে, এরকম tips অ্যান্ড tricks পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। আজকে এতটুকুই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহু খায়রান।